গুরু মেশিনটা হেভি চলছে তাই না হ্যাঁ তাই তো মনে হচ্ছে শোন কাজগুলো কিন্তু পুরো একেবারে টপ করতে হবে ঠিক আছে লওড়া ওন্নোন্ন বাড়ের মত যেন ভুল না হয়ে যায় খেয়াল রাখিস আরে গুরু তুমি ওখানে চাপ নিও না পুরো ঝেটা ঝট কাজ করে দেবো কিলে থাম না সব ঠিক আছে তো হ্যাঁ গুরু এই মোবাইলটা লিক করছে ওটাই ঠিক করছি ভালো করে গারে প্যাচ দে যাতে লিক না করে আচ্ছা গুরু আরে আপনারা দেখতে চলে এসেছেন কোন ভোদা ও নান্টু বাবু আপনি ও আপনি কোনো চিন্তা করবেন না আপনার বাড়ির কাজ পুরো শর্টার শর্ট করে না না চিন্তার কি আছে শুধু একটু দেখে শুনে আস্তে আস্তে কাজটা করবেন এই আর কি অরে ঠিক আছে ঠিক আছে আপনি বলে দিয়েছেন এই অনেক গুড মর্নিং আওয়াজ করছিস রে বাড়া একটু দেবে না মা ও মা কি হয়েছে ডাকছিস কেন বাইরে কিসের আওয়াজ হচ্ছে গো বাইরে ও হ্যাঁ ঘরের কাজ করার জন্য বাইরে মিস্ত্রি এসেছে মিস্ত্রি এসেছে হ্যাঁ তুই তাড়াতাড়ি উঠে পড় অনেক বেলা হয়ে গেছে

কেকি বড়া তোরা এখানে এত সকালে কি করছিস এই দেখো পলটু দা তোমার জন্য কি এনেছি কি এনেছি মানে কি এনেছিস এই দেখ পলটু লেউড়া খেজুরের রস এনেছি হ্যাঁ খেজুরের রস কোথায় পেলি আরে আগের দিন বিকালে দেখে এসেছিলাম ওই পরা খগেন কাকু গাছে হাড়ি পাচ্ছে লেউড়া আমরা তক তক ছিলাম আজ ভোরবেলায় ঝেপে দিয়েছি কি ভরে ঝেপে দিয়েছি মানে কি কেউ দেখেনি তো আরে নাগো পলটু দা তুমি চাপ নিও না কেউ দেখেনি চাল পল্টু ফুটোর বাড়িতে গিয়ে সবে একসাথে খাই আচ্ছা ঠিক আছে চল লড়াগুলো এখনো কত কাজ পড়ে আছে আর বলগুলো কোনো কাজই করছে না কইরে ঢামনাগুলো এতক্ষণ সময় লাগে নাকি হাত চালা হাত শুনছো কেন এই তুমি এখানে কি করছো এই দেখো তোমার জন্য আমি খেজুরের রস নিয়ে এসেছি সকাল থেকে খাওনি এটা খেয়ে নাও লড়ো তোমাকে আমি বলেছিলাম কত জায়গায় আসবো না

এই বুড়ো পাটাকে একটু পটাতে হবে দেখছি আচ্ছা বলছি যে তুমি আর তোমার বউ রাতে বেলা কোথায় দেখছো কোথায় থাকবো বলো তোমাদের পাড়ায় মদনের চায়ের দোকান আছে না ওরই একটা ভাড়া বাড়িতে এই বাড়িতে এই মেয়েছে কেন কি হয়েছে আরে মদন তো একটা পাকা মেয়ে বা বাদ না তুমি এবার আর ঘর খুঁজে পেলে না কি বলছো আমি এখনই গিয়ে বউকে ঘরে তালা বন্ধ করে দিয়ে আসছি আরে না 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 তুমি চাপনিও না আমি আছি তো

হ্যাঁ বড় হ্যাঁ নে কুটু রসটা খেয়ে নে আরে আমাকে না আমাকে না এই দাদুকে রস দে আমি লাউড়া একটু আগে বৌদির রস খেয়েছি বৌদির রস খেয়েছিস মানে হ্যাঁ রে বড় একটু আগে এই দাদুর বৌ এসেছিলো বৌদি আমাকে এক গ্লাস রস খাইয়েছে তো দাদুর বউ বৌদি এটা আবার কেমন কথা তো দাদুর বৌ তো ঠাকুরমা হয় তোরা বুঝবি না তোরা বুঝবি না তোরা বড় এই দাদুকে একটু রস দে এ শীতের মধ্যে ভোরবেলায় গাছে উঠে গাড় ফাটিয়ে রস চুরি করেছিস

ওই বুড়ো দাদু আর ওর বউকে বৌদি মিলিয়ে পাঠাকে বলছে বলছে ওরা এর ভিতরে কেলো আছে হ্যাঁ আমিও তো তাই দেখলাম না ওই চুদির ভাইকে একটু চোখে চোখে রাখতে হবে তাহলেই হয়তো পুরো ব্যাপারটা জানতে পারবো দাঁড়া ও তো বললো সন্ধ্যাবেলায় ক্লাবে আসবে তারপর দেখছি এই তোরা এই বাড়িতেই বৌদি আছে না একটু ডাকি হ্যাঁ নাকি হ্যাঁ বৌদি আমি বলো কিছু বলবে না না কিছু বলবো না দাদু একটু পাঠালো তাই একটু দেখতে এলাম ও তাই আসো ঘরে আছো ফুটো না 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 বৌদি ঘরে যাবো না বাড়িতে অনেক কাজ পড়ে আছে বুঝলা তুমি রাত্রে বলে ঘরের গেটটা খোলা রেখো আমি না হয় রাত্রে বলে আসবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে বুঝলা বটদা শীতের মধ্যে নাই বাংলা খাওয়ার মজাই আলাদা লেউড়া দুই প্যাক মারার পর শীতই লাগে না হ্যাঁ রে ওই জন্যই তো বাংলা নিয়ে এসেছি কম দামে ফুল নেশা লেউড়া আর কতক্ষণ হাতে নিয়ে বসে থাকবি নে না না শুরু কর না না দাদা আগে ফুটো আসুক তারপরে একসাথে খাবো না হলে ওই লা ওরা আবার ক্যালকেল বানাবে চুদির ভাই ও কখন আসবে সে আপনাকে বসে থাকবো কি না আরে ফুটকে ও এখনই চলে আসবে আসো আসো দাদু একি নে এই মালটাকে নিয়ে এসছিস কেন আরে আজকে দাদু আমাদের সাথে খাবে কি দাদু খাবার তো হা হা খাবো তো

লেওরা এই বাড়িটাই তো হ্যাঁ গো পল্টুদা মদন তো তাই বললো আচ্ছা ঠিক আছে আয় মেয়ে বাড়া ঘরের ভিতরে তো অন্ধকার কেন ওর বউ টৌ কেউ ঘরে নেই নাকি দাঁড়া পল্টুদা লাইট জ্বালাচ্ছি কি করে কি করে কি করে